আতুবু ইলাইক। আর হুজুর বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, এদিকে কিন্তু দড়ি পাকাচ্ছে। কথা বুঝতে পেরেছেন? এটা কি রসুলের তরিকা? মন খারাপ করবেন না আপনারা। এই পাশে নাকি একটা মাহফিল হলো, কি বারকুল্লাহ বিন দুরুল হুদা সাহেব আসছিলেন নাকি, উনি নাকি মোনাজাত করেননি, তাই খুব কি তুলপাট, তাই না? উনি করবেন কিভাবে? ওর সাহস হয় কি করে? হাদিসে নাই, সাহস হতে পারে না। জান্নাতে আমরা যেতে চাই রসুলের তরিকায় আমল করে, কোন মুফতি পীর ফকির এদের তৈরি করা আমল করে আমরা জাহান্নামে যেতে রাজি নই। আপনাকে বুঝতে হবে ভাই, দোয়া আছে কিন্তু পদ্ধতি কার হতে হবে? রসুলের। হ্যাঁ, এইবারে কথা এসছে, হ্যাঁ দোয়া করলে সমস্যা কি? এটা তাই না? বাপ দাদা থেকে করে আসছে, আপনার কি যে সমস্যা আছে না? এই যুক্তি দিচ্ছে কিনা? থামেন থামেন, আপনার সব ইয়ে হবে সব। হ্যাঁ আগে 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 থামেন, পরে কথা হবে। এক মিনিট এক মিনিট এক মিনিট। আল্লাহ বলছেন কোরআন মাজিদে, ঠিক আছে পরে কথা বলেন। হ্যাঁ এক মিনিট, আমি বলি, আমাকে বলতে দেন। শোনেন, আমার কথা বলতে দেন।
কি কয় বুঝলে?
শোনেন, আমার কথা শোনেন। হ্যাঁ, আপনি বলছেন যে হ্যাঁ হ্যাঁ
আরে
না না দুদকে যাবে না, দুদকে যাবে না। আমি বলি আমি বলি আমি বলি, আপনার পিতা মোনাজাত করে মারা গেছে, দুদকে যাবে না।
দেখ চাকরা কি কয়?
আমার কথা বুঝেন, দুদকে যাবে না, আমার কথা আগে বুঝেন। আপনি মাথা ঠান্ডা করেন একটু, আমার কথা তো শুনবেন আগে, আমার কথা আগে শুনবেন তো। আল্লাহ কোরআন মাজিদে বলছেন, যারা ভুল করে পাপ করে মারা গেছে, ভুল করে পাপ করতে পারে না, আমার পিতামাতার জানা নাই, আমার পিতামাতার কি নাই? জানা নাই, না জেনে যত পাপ করে মারা যাবে আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বললেন না? তাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু জানার পরে রসুলকে অপমান করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, চুপ করেন, শেষ করে দেখুন।
ঠিক
শেষ করে দাও।
আমার কথা আপনি বুঝেন ভাই, আমার কথা আপনারা বুঝেন। এক মিনিট কথা বলেন না, আপনারা বসে পড়েন। আমার কথা তো শেষ হয়নি। জি জি জি
এই প্রসঙ্গে বাদ, বসেন আপনারা, বসেন।
দোয়া আছে নাই ওটা বলেই দেওয়া
শোনেন,
জি জি জি,
আরে বসেন
আপনারা বসেন, আমি তো কথা শেষ করিনি। আচ্ছা, আমি তো কথা শেষ করিনি ভাই, আপনি বসেন, আমার কথা শেষ পর্যন্ত শুনেন, বুঝেন। আমার কথা আপনি বুঝেন, আমি তো আমার আলোচনা শেষ করিনি। আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন।
হুজুর আপনি অচ্চালান, আপনি অচ্চালান।
জি জি জি, এক খেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আপনি বলেন হাজী সাহেবরা বুঝতেছে, আপনারা কেন
আপনারা সবাই বসেন, আপনারা সবাই একটু বসেন, আপনারা সবাই একটু বসেন। এই যে মাহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করেন না, এই যে সবাই একটু বসেন, বোঝার চেষ্টা করেন। বসেন আপনারা একটু সবাই বসেন।
আরে দোয়া হবে তো, বসতে বলেন তো, ওরকম করে কেন?
বসেন বসেন বসেন, আপনারা সবাই একটু বসেন,
দোয়া তো হবে, বসতে বলেন।
আপনারা সবাই একটু বসেন, বসেন বসেন,
আমি একা শুনবো, আপনি বলেন মূর্খ সমাজ যা করে করুক,
জি আপনারা বসেন।
একাই শুনবো, আপনি বলেন।
আমার কথা তো শেষ হয়নি ভাই, শেষ পর্যন্ত আমার কথা শুনেন।
তোমরা কি সভাটা নষ্ট করতে চাচ্ছ?
তুমি সরো, তুমি সরো, বসো বসো বসো, তুমি বসো বসো, আরাম করে বসো। এই সবুজ,
যা তোমার পয়সা দাও, আওয়াজ হবে। ওই সিক্স সাবজেক্ট নিয়ে হলে সালাম ফিরে এলে নামাজি আর দোয়া করলে সব পাবে, না করলে দোয়া হবে না।
ভাই একটু বসেন, বসেন ভাই, ভাই দয়া করে একটু বসেন, সবাই বসেন, ভাই একটু বসেন, ঠান্ডা হন,
সবাই বসেন
দোয়ার তো কথা বললুই, দোয়া করছে।
সবাই বসেন একটু।
বললাম না আপনাকে এই প্রসঙ্গে বললাম।
ইঙ্গিত দিতে থাক, ইঙ্গিত দিতে আর দরকার নেই। ওটা হয়ে শোনেন, আচ্ছা শোনেন,
সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনারা তো বুঝতেছেন না বিষয়টা। হুজুরের কথা যদি আপনাদের মনোযোগ না হয়, দোয়া আপনারা করবেন, দোয়া দেখেন করে দেওয়া হয় কি না হয়, এত ব্যস্ত হলে হবে না। যদি আপনারা কামনা করেন তো হুজুর করে আপনারা দোয়া করেন। এটা কি ধরনের কথা আপনাদের? আপনারা এরকম ব্যবহার দেখাচ্ছেন, একটা লোক দূর থেকে আসছে আর আপনারা এরকম কথা।
জি, এক খেয়ালে, এক খেয়ালে। জি, আপনি বসেন, আপনি বসেন,
এই কথাটা কোনো কথা বলেন না আপনারা।
আপনি বসেন, আপনি বসেন। আপনাকে এখন আমি সুন্নাত বলবো, রসুলের সুন্নাত। ফরজ সালাতের পরে রসুলের সুন্নাতি আমল। ফরজ সালাতের পরে রসুলের কি আমল? সুন্নাতি আমল। ফরজ সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন আমল করতে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে ওঠার পরে তিনি বললেন, মান কারায়াতাল কুরসি ফি কুল্লি দুবুরা সালা, যেই ব্যক্তি ফরজ সালাতের পরে, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারায়াতাল কুরসি ফি কুল্লি দুবুরা সালা, যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিয়াল জান্নাহ ইল্লাল মউত, আয়াতুল কুরসি যেই ব্যক্তি ফরজ সালাতের পরে একবার পাঠ করবে, তা সেই ব্যক্তি মরার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ফরজ সালাতের পরে আপনি কি করবেন? আয়াতুল কুরসি পাঠ করবেন। গরিবেরা হজ করতে পারে না, পারে? ধনীরা হজ করে, তাই না? এক গরিব অসহায় দরিদ্র ব্যক্তি এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী, ধনীরা তো সব নেকি লুটে নিল, ধনীরা যাকাত দেয়, ধনীরা হজ সম্পাদন করে, আমরা গরিব, আমরা তো যাকাত দিতে পারি না, আমরা তো হজ করতে পারি না, তাহলে আমরা তো ধনীদের চাইতে নেকির দিকে পিছিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, তুমি ফরজ সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 34 বার আল্লাহু আকবার বলবে। ফরজ সালাতের পরে যদি কোনো গরিব মানুষ 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারে, আল্লাহ তার আমলনামায় কবুল হজের নেকি লিখে দিবেন।
বলছিলাম রসুলের তরিকায় ফরজ সালাতের পরে দোয়া, রসুলের তরিকায় ফরজ সালাতের পরে মোনাজাত, রসুলের তরিকায় ফরজ সালাতের পরে জিকির আজগার। তিনি বলছেন যদি তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করো 33 বার করে, তোমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনা তুল্য হয়, আল্লাহ সব পাপকে ক্ষমা করে দিবেন। বলছিলাম সূরা ফাতিহা পাঠ করবেন, ইমাম মুক্তাদি প্রত্যেককেই সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহার পরে আমিন জোরে বলবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আমানাল ইমামু ফাআমিনু, যখন ইমাম আমিন বলে তখন তোমরাও জোরে আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা, যদি তোমাদের আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। রসুলের তরিকায় আমিন জোরে বলবেন, রসুলের তরিকায় জিকির করবেন, রসুলের তরিকায় কোরআন মাজিদ তেলাওয়াত করবেন, রসুলের তরিকায় সাদগায়ে জারিয়া করবেন, রসুলের তরিকায় কোরআন মাজিদ তেলাওয়াত করবেন, রসুলের তরিকায় পিতামাতার নামে দান সাদগা করবেন, রসুলের তরিকায় সালাত আদায় করবেন। আপনি যখন সালাতে জামাতে কাতারে দাঁড়াবেন, পরস্পরের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াবেন। আপনার হুজুর বলছে পরস্পরের যদি মেম্বার চেয়ারম্যানের পায়ের সাথে ভ্যান চালকের পা লেগে যায়, মানহানি হবে মেম্বার চেয়ারম্যানের। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফফা, যদি কোনো ব্যক্তি পরস্পরের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়ায়, রফাউল্লাহু বিহা দারাজাতান, হুজুর যতই বলুক মানহানি হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ ওই ব্যক্তির মান সম্মান বৃদ্ধি করে দিবেন। বানালাহু বাইতান ফিল জান্নাহ, ফাঁক বন্ধ করার কারণে আল্লাহ তাকে সোনার পাদারা জান্নাতে ঘর তৈরি করে দিবেন। রসুলের তরিকায় সালাতে দাঁড়ানো শিখুন, ফাঁক বন্ধ করে দাঁড়াবেন, জোরে আমিন বলবেন, রাফালে আদাইন করবেন, হাত বুকের ওপরে বাঁধবেন, কোনো বিদাতে আমল করবেন না। বিদাত এত খারাপ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেননি ওটাই বেদাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাবে না। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান।